Three, two, one.
high বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। দেখেন, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো টাইলস মেশিনের মাধ্যমে পরিষ্কার কীভাবে করতে হয় সেটা দেখানোর জন্য আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো স্কুবার মেশিন, এটা সুরি কোম্পানির স্কুবার মেশিন। এটা দিয়ে এভাবে টাইলসের মধ্যে একটা ব্রাশ পাওয়া যায় মেশিনের মধ্যে, সেই ব্রাশটা লাগিয়ে এই সাদা অংশটা আছে মেশিনে, এর মধ্যে কেমিক্যাল আর জল মিশিয়ে পরিষ্কার করতে হয়। মেশিনটা ইলেকট্রিক, যেটা লাগে টু টোয়েন্টি, নর্মাল ইলেকট্রিকটা নর্মাল লাগে। দেখেন টাইলসের মধ্যে কত নোংরা আছে, সেটাকে কীভাবে ক্লিনিং হচ্ছে, এবং শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে দেখতে পাবেন যে টাইলসটা কীভাবে মেশিনের মাধ্যমে পুরোপুরি একদম নতুনের মতো করে দিয়েছে। দেখে নেন।